আজকের যে প্রশ্নটা বলবো, এই প্রশ্নটা পড়ে নিলে এই প্রশ্ন থেকে যে কোনো প্রশ্ন আসলেই সহজে লেখা যাবে। যেমন টিকা আকারে আসলে লেখা যাবে, পার্থক্য আসলে লেখা যাবে, গুরুত্ব, প্রয়োজনীয়তা যাই আসুক না কেন, আমি শুধু ওপরের পয়েন্টটুকু ঠিক রেখে বাদ বাকি পয়েন্টগুলো লিখে দিলেই আমার হয়ে যাবে। প্রশ্নটা কি না অক্ষরেখা ও দ্রাঘিমারেখা। আর এই প্রশ্নটা খুব আসে, খুব আসে, অক্ষরেখা আর দ্রাঘিমারেখা। তাহলে কি বললাম যে যদি আমরা এই প্রশ্নটা পড়ে নিই তাহলে এই প্রশ্ন থেকে যাই প্রশ্ন আসুক না কেন আমরা সহজেই লিখতে পারবো। তাহলে এবারে মূল বিষয়বস্তুতে চলে আসি, অক্ষরেখা সংজ্ঞা। আমি যাই পড়ি না কেন তার আগে আমাকে জিনিসটার কি জানতে হবে, সংজ্ঞা জানতে হবে। তাহলে অক্ষরেখার সংজ্ঞা, অক্ষরেখা কাকে বলছে না পৃথিবীর প্রায় মাঝ বরাবর, এটা কি প্রায় মাঝ বরাবর, পৃথিবীর প্রায় মাঝ বরাবর পূর্ব থেকে পশ্চিমে যে রেখাটিকে কল্পনা করা হয়েছে, পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত যে রেখাটিকে কল্পনা করা হয়েছে তাকেই আমরা বলছি অক্ষরেখা। তাহলে দ্রাঘিমা রেখা কাকে বলছি? সেম একই রকম ভাবে পৃথিবীর প্রায় মাঝ বরাবর উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত যে রেখাটিকে কল্পনা করা হয়েছে তাকেই আমরা বলছি দ্রাঘিমা রেখা। সংজ্ঞা হয়ে গেল। এরপরে যাই আসবে সেইটা শুধু নিচে লিখে দিই, তারপরে এই বাদবাকি পয়েন্টগুলো লিখে দিলে আমার হয়ে যাবে। কিন্তু যেহেতু আমরা এখানে পার্থক্য আকারে বলছি তাই নেক্সট 2 নম্বর পয়েন্টে চলে আসছি যে অপর নাম। অক্ষরেখার অপর নাম হচ্ছে সমাক্ষরেখা। মনে থেকে যাবে, অক্ষ সমাক্ষ মনে থেকে যাবে। দ্রাঘিমা রেখার অপর নাম দ দ, দ্রাঘিমা রেখা দেশান্তর রেখা। তাহলে কি বললাম, অক্ষরেখার অপর নাম সমাক্ষরেখা, দ্রাঘিমা রেখার অপর নাম দেশান্তর রেখা। আকার, অক্ষরেখাগুলো কেমন? অক্ষরেখাগুলো পূর্ণ বৃত্তাকার, কারণ তোমরা যদি গ্লোব দেখে থাকো তাহলে দেখবে এটা কিন্তু এভাবে গোলাকার আকারেই দেওয়া রয়েছে, তাই না? তাহলে অক্ষরেখাগুলো আমাদের কি হচ্ছে পূর্ণ বৃত্তাকার, আর দ্রাঘিমা রেখাগুলো আমাদের অর্ধবৃত্তাকার। অবস্থান না, অক্ষরেখাগুলো কিন্তু পরস্পর সমান্তরাল, কিন্তু দ্রাঘিমা রেখাগুলো পরস্পর সমান্তরাল নয় বা অসমান্তরাল। বিস্তার, অক্ষরেখার সংজ্ঞায় আমরা প্রথমে জেনে নিয়েছি যে এটা কোন দিক থেকে কোন দিকে বিস্তৃত, পূর্ব দিক থেকে পশ্চিম দিকে বিস্তৃত। তাহলে দ্রাঘিমা রেখাগুলো কোন দিক থেকে কোন দিকে বিস্তৃত? উত্তর দিক থেকে দক্ষিণ দিকে বিস্তৃত। মান, অক্ষরেখার সর্বনিম্ন মান অর্থাৎ কম মান 0 ডিগ্রি আর সর্বোচ্চ মান 90 ডিগ্রি, সর্বোচ্চ মান 90 ডিগ্রি। আর দ্রাঘিমা রেখার সর্বনিম্ন মান 0 ডিগ্রি, সর্বোচ্চ মান 180 ডিগ্রি।
ব্যবহারিক গুরুত্ব কি বলছে না, অক্ষরেখার সাহায্যে আমরা পৃথিবীকে তাপ বলয় সম্পর্কে জানতে পারছি। অক্ষরেখার সাহায্যে বা অক্ষরেখার সাহায্যে আমরা পৃথিবীর তাপ বলয় সম্পর্কে জানতে পারছি, যেটা আমি কিন্তু তোমাদের লং কোশ্চেনের আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি। আর দ্রাঘিমা রেখার সাহায্যে আমরা সময়ের পার্থক্য সম্পর্কে জানতে পারছি। নেক্সট 8 নম্বর পয়েন্ট, সূর্যোদয় ও সূর্যাস্ত। একই অক্ষরেখায় অবস্থিত স্থানগুলিতে, এই যে দেখো এটা একটা অক্ষরেখা, এই যে একটা অক্ষরেখা, এই একই অক্ষরেখায় অবস্থিত স্থানগুলোতে কিন্তু একই সঙ্গে সূর্যোদয় ও সূর্যাস্ত হয় না, কিন্তু একই দ্রাঘিমা রেখায় অবস্থিত স্থানগুলিতে সূর্যোদয় ও সূর্যাস্ত হয়, একই সঙ্গে হয়। দৈর্ঘ্য না, অক্ষরেখাগুলির নিরক্ষরেখা থেকে মেরুর দিকে ক্রমশ দৈর্ঘ্য ছোট হতে থাকে, আর দ্রাঘিমা রেখাগুলির দৈর্ঘ্য মূল মধ্যরেখা থেকে আন্তর্জাতিক তারিখ রেখা পর্যন্ত সমান। নিরক্ষরেখার সাপেক্ষে অবস্থান, নিরক্ষরেখার সাপেক্ষে অক্ষরেখাগুলি সমান্তরালভাবে অবস্থান করছে, আর দ্রাঘিমা রেখাগুলি নিরক্ষরেখা সাপেক্ষে লম্বভাবে অবস্থান করছে। এই ছিল আজকের আমাদের 10টা পয়েন্ট। অবশ্যই শেষে চিত্র বলে পয়েন্ট করবে, আর চিত্রটা খুবই সহজ। এই যে আমি এখানে এঁকে দিয়েছি 0 ডিগ্রি, 90 ডিগ্রি, 0 ডিগ্রি, 180 ডিগ্রি, এটা অক্ষরেখা, এটা দ্রাঘিমা রেখা, এই যে যেগুলো আমি তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি, এইটুকু করে দিলেই আজকের এই প্রশ্নটাই হয়ে যাবে। আর এইটুকু প্রশ্ন পড়ে নিলেই অক্ষরেখা আর দ্রাঘিমা রেখা থেকে যাই প্রশ্ন আসবে তা তোমাদের সহজেই হয়ে যাবে। আশা করছি তোমরা প্রশ্নটা খুব সহজেই বুঝতে পেরেছো। Thank you. ভিডিওটি আমি এখানেই শেষ করছি।